আমি এখন একবারে সরাসরি উঠে, দর্শক বন্ধুরা দেখেন, সিলিকনের মাধ্যমে এই রকম গহনা তৈরি করার যে ফর্মা, স্বর্ণকাররা যে ফর্মা ইউজ করে সিলিকনের গহনা তৈরি করার জন্য বিভিন্ন ডিজাইনের, এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন এখানে ডাইস আছে, এরকম বিভিন্ন ডিজাইনের ডাইস দিয়া এইরকম সিলিকনগুলো এখানে দিলে কিন্তু এরকম সুন্দর এই ফর্মাগুলা এই মেশিনের সাহায্যে তৈরি করতে পারবেন। আমরা প্রাইম মেশিনারি সবসময় বলি ভালো মানের হেভি কোয়ালিটি করে মেশিন আমরা তৈরি করি। দর্শক দেখেন, একেবারে অটোমেটিক কন্ট্রোলিং সিস্টেমে আমরা 10 ঘোড়া মোটর দিয়ে একটা মেশিন তৈরি করেছি, যে মেশিনটার সাহায্যে হেভি প্রেসার দিয়ে এরকম সিলিকন দিয়ে এইরকম বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের ফর্মাগুলো এই মেশিনটা তৈরি করা যাবে। সরাসরি আমি লাইভ দেখাবো আজকে যে আপনারা কিভাবে এইগুলা তৈরি করবেন। যারা স্বর্ণের বিজনেস করেন আপনারা চাইলে নিজেরা এইরকম একটি, দেখেন আমি মেশিনটা স্টার্ট দিয়ে দিলাম, এইরকম একটি মেশিন কিনে কিন্তু আপনারা হচ্ছে এই জিনিসগুলো তৈরি করতে পারেন। দর্শক, এই মেশিনটা আমরা একেবারে চায়নার থেকে ভালো কোয়ালিটি করে মেশিন বানাইছি। দেখেন এখন হচ্ছে প্রেস করবে, উপরে নিচে হিটিং সিস্টেম আছে, চাপ দিল, এটার হাওয়াটা ছাড়ার জন্য আরেকটু নিচে নাইমা গেল, আবার চাপ দিল, এইবার হচ্ছে এইখানে নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে। একটা টাইম বেঁধে দেই আমরা, 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট, যেই মালে যেরকমটা সময় খায় ওই টাইম পরে অটোমেটিকলি এখন দেখেন মোটর কিন্তু বন্ধ হয়ে আছে, কোনো কারেন্টও খাইতেছে না, কিছুই খাইতেছে না, সব কিছু বন্ধ হয়ে আছে। জাস্ট এইখানে কিন্তু মেশিনের টাইম চলতেছে, নির্দিষ্ট টাইম হওয়ার পরে কিন্তু আপনার হচ্ছে এইরকম সুন্দর সুন্দর ডিজাইনের আপনার এই ডাইসের মাধ্যমে এই মালটা কিন্তু বের হয়ে আসবে। দর্শক, যারা ইউনিক ইউনিক বিভিন্ন মেশিন বানাইতে চান আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গাপ্রেস। এই মালটা বের হবে, কি মাল বের হয় এটা থেকে আপনাদেরকে সরাসরি দেখাবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আমি বলে রাখি, এটা হচ্ছে কিন্তু সিলিকন দিয়ে কোনো প্রোডাক্ট যদি তৈরি করতে চান, শুধু গহনার ফরমাই না, আরও যে কোনো প্রোডাক্ট, বাচ্চাদের খেলনা আইটেম থেকে শুরু করে ডাইসের মাধ্যমে সিলিকন দিয়ে আপনারা যেই ধরনের প্রোডাক্ট তৈরি করতে চান সব কিছু কিন্তু এইরকম একটা মেশিনের সাহায্যে আপনারা তৈরি করতে পারবেন। এগুলা কিন্তু সব হচ্ছে সিলিকন, এরকম প্যাকেট করা বাজারে কিনতে পাওয়া যায়। জাস্ট সিলিকন দিয়ে এইখানে যেই ডাইস থাকবে সেই ডাইসের ভিতরে দিলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট কিন্তু এই মেশিনের সাহায্যে তৈরি হয়ে যাবে। দেখেন এইখানে টাইম চলতেছে, মেশিন আমরা কিভাবে অপারেট করি, এখানে টাইম চলতেছে, এইখানে কিন্তু মোটর চলতেছে না, অর্থাৎ কোনো কারেন্ট খাবে না। অটোমেটিক সিস্টেমে এই মোটরটা নির্দিষ্ট সময় পরে নিজে নিজে চালু হয়ে যাবে এবং এইখান থেকে এই মালটা এখন হচ্ছে বের হবে। এই যে আর অল্প কয়েক সেকেন্ড আছে, এর ভিতরে কিন্তু এই মালটা, এই যে এরকম যেই মাল আছে, এই গহনার যেই ডিজাইনের ডাইস, সেই অনুযায়ী কিন্তু এখান থেকে এই মালটা বের হবে। আমরা এই যে দেখাই একটু ভিতরে, ডাইসের ভিতরে দেখেন ওই যে মাল একবারে কমপ্লিট হয়ে যাইতেছে। তো এখানে আর মাত্র 5-7 সেকেন্ড আছে, এর ভিতরে কিন্তু হচ্ছে দেখেন অটোমেটিক, আমি শুধু আপনাকে দেখাই, এই মোটরটা দেখবেন, এই যে মোটর এখন অটোমেটিকলি চালু হয়ে যাবে। এই যে মোটরটা দেখবেন অল্প, এই যে চালু হয়ে গেল নিজে নিজে, কোনো কিছু চাপা ছাড়া। এই যে দেখেন এখানে কিন্তু মাল কিন্তু আপনার হচ্ছে একবারে পেকে কত সুন্দরভাবে একবারে হ্যাঁ, মালগুলা হয়ে গেছে। আমি এখন একবারে সরাসরি উঠে, দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর ডিজাইনের আপনার হচ্ছে এই যেই আপনার ফর্মা আমরা তৈরি করেছি, গহনা তৈরি করার ফর্মা, একবারে কত সুন্দর স্মুথলি কত সুন্দর ডিজাইন দেখেন এখান থেকে বের হয়েছে। যারা এরকম ইউনিক ইউনিক মেশিন বানাইতে চান, আমাদের কাছ থেকে এরকম হেভি কোয়ালিটির মেশিন আপনারা বানায় নিতে পারেন। দর্শক যারা আমাদের ভিডিওটি দেখছেন, চাইলে আপনারা সবার মাঝে শেয়ার করে দিতে পারেন, যার যেই রকম যেই প্রোডাক্ট তৈরি করার মেশিন প্রয়োজন হয় আমাদের প্রাইম মেশিনারিজ থেকে, যাতে তারা সহজেই এগুলা বানিয়ে নিতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।